টাকা লাগে না। আপনারা টাকা ছাড়াই যাবেন, টাকা লাগে না।
হ্যাঁ,
বলবেন কি কোন দিক বাথরুম, ওই দিক বলবে, ওই দিক, ওই দিক, ওই দিক।
প্রত্যেকটা ধর্মেরই কিছুদিন থাকে বড়দিন, যেমন মুসলমানদের কোরবানির ঈদ, ঈদুল ফিতরের ঈদ, এই দুইটাই থাকে বড়দিন। এবং হিন্দুদের দুর্গাপূজা, আরও অনেক পূজা আছে, 13টা পূজা যদিও। আর খ্রিস্টানদের বেলায় তাদের এই বড়দিন ক্রিসমাস ডে, এটা বড়দিন হিসেবে পালন করে তারা। তো এই দিনগুলো আসলে স্পেশাল হয় যে কোনো ধর্মের মানুষ বা ধর্ম অনুসারীদের জন্য। তো ওই ক্ষেত্রে আজকে ক্রিসমাস ডে বুধবার, সরকারি ছুটিও কিন্তু বন্ধ পাইছি। চিন্তা করছি এই বন্ধের দিনটা আসলে উপভোগ কিভাবে করা যায়, এর জন্য বাসায় বসে বসে অনেক বোরিং হয়ে গেছিলাম, কারণ ভিডিও এডিটিং করছিলাম। ভিডিও এডিটিং শেষ করে চিন্তা করলাম একটু শিফাকে নিয়ে বের হই। এখন শিফা দেখলে দৌড়ে আসবে বাবা বাবা বলে। শিফা কই, ডাক দিয়ে নিয়ে আসো। এটা হলো শিফার আম্মুর শোরুম, এখানে এসে জব করে। এটা হলো শ্যামলী কমপ্লেক্স টাওয়ারের এইখানে এই শোরুমটা, নাম কি সুতোই বোনা। দারুণ একটা শোরুম কিন্তু। এখানে ভালো ভালো জিনিস পাওয়া যায়, বিশেষ করে শাড়ি পাওয়া যায়, তারপরে এই যে থ্রি পিস পাওয়া যায়, ওয়ান পিস পাওয়া যায়। তাছাড়া এখানে কিন্তু গয়নাও পাওয়া যায়, যদিও স্বর্ণের না, সিলভার অথবা অন্য কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। ওই যে শিফা আসতেছে, ওই যে শিফা আসতেছে। বাবা বাবা, তুমি এইরকম করে চলা শিখছো? হ্যাঁ, তুমি এই যে দৌড় দিয়ে এইভাবে যে দাঁড়াই থাকো, এইটা তো বাবা তুমি ঠাস করে পড়েও যেতে পারো, তাই না? তাহলে এটা তো করাই যাবে না।
হয়ে যাবে।
হ্যাঁ, না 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 না, এরকম ধরে যদি এরকম স্লিপ কাটো, এরকম এটা স্লিপ যদি না কাটে তাইলে কি হবে জানো? তাহলে কিন্তু তুমি ঠাস করে এরকম পড়ে যাবা। আর তোমার না ওই যে ই হয়েছিল, দেখি তো ব্যথা কি কম ছিল? এই জায়গায় তো ব্যথা পাইছিলা, এরকম করে পড়ে গেছিলা, তাই না বাবা? ও শিফার বন্ধু রাহা, তোমার নাম কি?
রাহা।
রাহা। ওর নাম কি বাবা?
শিফা।
তোমার নাম শিফা। ওই কাটা দিয়া ABCD লেখছে, দেখেন সবগুলো দিয়া এ লেখছে, এই যে ABCD এগুলো লেখছে না বাবা?
হ্যাঁ।
কি পড়ালেখা করে আপনি চিন্তা করছেন? প্র্যাকটিক্যালে কত পড়ালেখা করে। আমরা এখন কই যাব?
শিশু মালাই।
কোথায়?
শিশু মালাই।
শিশু মেলায়। বাই বাই দিয়ে দাও তোমার আম্মুরে। বাবা তুমি এটা চড়তে চাও? তুমি এটা আগে চড়ছিলে একবারও? একবার না চড়ছিলা, মনে ভুলে গেছো তুমি? মনে নাই? একবার না চড়ছিলা, এখন ভুলে গেছো?
হ্যাঁ। হ্যাঁ।
তো মজা লাগছে বাবা? বিশেষ করে বাবুদেরকে যখন এই শিশু মেলাগুলোতে নিয়ে আসবেন, এই রাইডগুলোতে চালানোর চেষ্টা করবেন, কারণ ওরা এই রাইডগুলোতে খুব ভালোভাবে এনজয় করে। আর আমার বাবু ফার্স্টে যখন এই শিশু মেলাতে ঢুকছে, ঢুকে বলছে বাবা আমরা এইটাতে চড়বো। তো এটাতে এর জন্য ওকে চড়াইতেছি। আর এইখানে টিকিট মূল্য কিন্তু প্রত্যেকটা রাইডের জন্য 50 টাকা করে। তো আমার বাবু মাঝে মধ্যে এখানে আসে, আর আমি ওই ক্ষেত্রে চাইলাম যে আপনাদেরকেও একটু ভিডিওর মাধ্যমে দেখাই যে বাচ্চাদেরকে এই রাইডগুলোতে যদি আপনারা চড়ান তাহলে তারা কিভাবে এনজয় করে। দেখেন বাবু কিন্তু খুব হাসতেছে। বাবা মজা লাগতেছে?
হ্যাঁ,
গার্জিয়ানদের এখানে টিকিট লাগে বলে, কিন্তু ছোট বাচ্চা হলে তাদের সাথে যদি আপনারা রাইডে উঠেন তাহলে টিকিট তেমন একটা নিতে চায় না। ওই ক্ষেত্রে 4 বছরের উপরে যদি কোনো বাচ্চা হয় তাহলে কিন্তু টিকিট গার্জিয়ানেরটা লাগে, কিন্তু 4 বছরের নিচে বললে বা হইলে তাহলে কিন্তু টিকিট লাগে না গার্জিয়ানের মূলত। তো ওই ক্ষেত্রে আমার বাবুর বলছে 3.5 বছর, কিন্তু 4 বছর হয়েছে, 3.5 বছর বইলা কিন্তু আমি রাইডে উঠছি, আমার টিকিট লাগে নাই। তো এই ট্রিকটা আপনারা ইউজ করতে পারেন, কিন্তু বেশি বড় হলে ইউজ করতে পারবেন না। বাবা রাইড তো শেষ হয়ে গেল, কি করবা? নামবা কোনটায়?
ওই তো একই জিনিসই
চলো। হ্যাঁ একই তো, সব জিনিস একই, আর চড়া লাগবে না।
লাগবে। নিচে একটা গাড়ি আছে, সেই গাড়িতে চড়বো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমরা যাই।
চলো।
চলো চলো পাহাড়ে উঠি। আপনারা যদি আসেন তাহলে এই পাহাড়টাতে উঠবেন, আর পাহাড়টাতে কিন্তু দারুণ বাচ্চারা খুব এনজয় করবে। বেশ আমি একটু টেনশনে আছি, কারণ ক্যামেরাটা রেখে দিচ্ছি, ওখানে যদি কেউ ফালাই দেয় তাহলে পরে নষ্ট হয়ে যাবে। তো আমরা এখন পাহাড়টাতে উঠবো, চলেন। এটা একটা কৃত্রিম পাহাড়, আর এই পাহাড়ে বাচ্চাদেরকে নিয়ে ওঠাটা খুব ক্রিটিক্যাল, একটু সাবধানে উঠতে হয়। চলো বাবা তুমি আগে উঠো। ওই আমরা এখন যে পাহাড়টাতে আছি, এই পাহাড়টাতে এখানে বড় একটা, এটাকে কি বলে আমি জানি না, এখানে দেখা যায় একদম দেখেন স্পষ্ট দেখা যায়। এখানে কিন্তু বাচ্চারা খেলাধুলা করে এবং খুব মজা পায়। আমার বাচ্চাটাকেও এখানে উঠানোর চেষ্টা করবো, দেখি এতে সে ওঠে কিনা। বাবা তুমি এটার উপর উঠবা? ওইটার উপর উঠবা?
হ্যাঁ, আমি উঠবো এটার উপরে।
আচ্ছা অলরেডি একটু উঠায়, ও বেশি এক্সাইটেড হয়ে গেছে। এই সেই জন্তুটা যেটা পাহাড়ের উপরে, ওই পাহাড় বেয়ে ভিতর থেকে ফুটা হয়ে এটা বের হয়েছে, এটা একদম স্পষ্ট দেখা যায়। আমি আর শিফা কিন্তু এটাকে ভালোভাবে এনজয় করতেছি, তাই না বাবা?
হ্যাঁ
এবার চলো আমরা কি আরো উপরে উঠবা? ওই উপরে উঠবা?
হ্যাঁ
তাহলে চলো এবার আমরা আরো একটু উপরে উঠে দেখি ওটার উপরে কি আছে, কি থাকে, তাই না বাবা? এই যে এখান থেকে একটু অসাবধানতার কারণে যে কোনো দুর্ঘটনা কিন্তু নিমিষেই ঘটে যেতে পারে। এই যে বাচ্চারা এখানে আছে, তারা যদি একটু পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু একদম ওই নিচে পড়ে যাবে। আমরা কিন্তু অনেক কষ্টে এখানে উঠছি না বাবা?
হ্যাঁ, বাই বাই। আমি ওইটাতে চলবো।
ও আবার ওইটাতেও চড়তে চায়। বাবার তো কষ্ট হয়ে গেছে, একটু বাবা জিরাই নেক, তাই না বাবা? আমরা দুই বাপ বেটি এটার উপরে বসে আছি। এখান থেকে দৃশ্যটা কেমন আপনাদের একটু দেখাই একটা শর্টের মাধ্যমে। এই শিশু মেলাতে টিকিট কাউন্টার এইরকম থাকে, আর টিকিট কাউন্টারের টিকিটের দাম হলো মাত্র 50 টাকা। এই যে এখানে লেখা আছে টিকিট কাউন্টারের উপরে 50 টাকা করে প্রতি পিস টিকিটের দাম। আর এখান থেকে আপনারা যে কয়টা টিকিট নেবেন সেই কয়টা রাইডে চড়তে পারবেন। সুতরাং আপনাদের প্রত্যেকটা টিকিটের দাম 50, এক একটা রাইড 50। মানে লালটায় চড়তে হবে। হ্যাঁ,
এলান দিয়ে থাকবা এইভাবে এদিকে।
কোলে নেবো? আর ওরা কোলে দেন আমার। আমরা কিন্তু মজা করে চড়তেছি নাকি বাবা?
হ্যাঁ
তুমি সারাদিন চড়তে পারবা?
হ্যাঁ, গানটা অনেক সুন্দর।
আমি কেমন যেন আনইজি ফিল করতেছি আমার, বুঝছো মা? ওদিকে তাকাইতেই পারতেছি না মা, আমার তো ওইদিকে তাকাইতেই ইচ্ছে করতেছে না। তুমি আমার দিকে তাকাইও না, তাহলে ভয়ই পাবা। আল্লাহ আল্লাহ, মাপ চাই মাপ চাই মাপ চাই, মাপ করে দাও।
আমার মা মাফ করে দে। আমার বাসায়
এখন থামায় না কা, থামান থামান, আমরা খুব মজা করছি। হ্যাঁ, এখন থামবে, আমরা এখন নেমেই যাব।
কেমন দেখলেন? শিশু মেলা বাচ্চাগুলো নিয়ে আসতে পারে, কিন্তু খেলনাতে চড়তে পারে।
হ্যাঁ যা, আবার টাকা লাগে না বাথরুমে গেলে, তাই না বাবা?
হ্যাঁ, টাকা লাগে না।
হুম,
আপনারা টাকা ছাড়াই যাবেন, টাকা লাগে না।
হ্যাঁ,
বলবেন কি কোন দিক বাথরুম, ওই দিক বলবে, ওই দিক, ওই দিক, ওই দিক, ওই দিক।
এটা বলে দেবে, তারা বলে দেবে জিজ্ঞেস করলে। ওকে, আমরা নেমে গেছি, আর লোকজন কিন্তু ওঠার জন্য শুরু করে দিছে সবাই। হ্যাঁ, আমরা এখন নেমে যাব। আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই রাইড শেষ। রাইডটা খুব মজার ছিল, তাই না বাবা? খুব মজার ছিল। ওকে, এখানে আরো বিভিন্ন ধরনের রাইড আছে। বড় মানুষও চড়ার মতো ক্যাপাসিটি আছে, কিন্তু বড় মানুষ খুব কম ওঠে, যেহেতু বাচ্চাদের জন্য এটা, বাচ্চারা বেশি ওঠে। এইখানে আছে কিন্তু নৌকা রাইড, আর এই নৌকা রাইডে কিন্তু বড়রাও চড়তে পারে। যেমন আমি একটু আগে ফ্রিতে চড়ছি, যেমন বাবুর জন্য আমাকেও ওঠা লাগছে। ওই ক্ষেত্রে এইভাবে এখানে বাবুর উঠতে পারবে এবং বাবুর সাথে সাথে কিন্তু বড়রাও এখান থেকে রাইড নিতে পারবে। দেখেন এখানে কিন্তু বেশিরভাগ বড় মানুষগুলোই উঠছে এটার ভিতরে।
চলেন এটাতে যাই।
ওঠার জন্য মাথা খাওয়া যাচ্ছে বাবা। এই যে আমরা উঠে পড়লাম। বিশেষ করে আমারও মজা লাগতেছে, কারণ গার্জিয়ান তো, আমার টিকিট লাগে না। আমরা নিচে আর উপরে আর একটা রাইড। ওয়াও, এখানে সামনের যে বাচ্চারা আছে তারা কিন্তু খুব এনজয় করতেছে। মূলত বাচ্চাদের জন্য এই রাইডগুলো, আর বাচ্চারা এনজয় করবে এটা স্বাভাবিক। দেখেন প্রচুর মজা করতেছে তারা। তুমি কি এটা মজা পেয়েছো?
হ্যাঁ, মজা পেয়েছি, কিন্তু থেমে গেছে।
তোমার সাথে একটা চুক্তি হোক, তুমি আর একটা চড়তে পারবা, তুমি যেইটাই চড়ো, তুমি কি করতে চাও?
না, সবগুলাতে।
এই রাইডগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই রাইডগুলোতে কিন্তু বাচ্চারা উঠতে পারবে না, কারণ এই রাইডগুলোতে একটার সাথে আর একটা ধাক্কা লাগে, বাচ্চারা পড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। এর জন্য আর শিফাকে এই রাইডগুলোতে উঠাইলাম না। ওইটাই উঠতে হবে, তাহলে কিন্তু শেষ, তাহলে আমরা উঠে বাসায় যাবো। হ্যাঁ, তাহলে ওরে অবশেষে রাজি করাইতে পারলাম। এইটা খেলানোর পরে বাসার দিকে যাবো ইনশাল্লাহ। বাবা অনেক তো খেলা হলো, তাহলে আমরা এখন চলে যাই, তাই না? কি বলো তুমি?
না, যাবো না।
বেশি বোঝো তুমি? কি বোঝো?
বেশি বেশি।
বেশি বোঝো?
হ্যাঁ।
এই যে বেশি বোঝে, বেশি বোঝা তো হবে না। তাহলে আমরা রেস্টুরেন্টে বসে খাবো, ওর কথা মতো চলবে না। চলো আমরা চলে যাই।
না,
তো আমরা অবশেষে শিশু মেলা থেকে বের হইলাম, এখন আমরা রেস্টুরেন্টে যাব, দেন দেখি ও কি খায়, তারপরে বাসার দিকে রওনা দেবো ইনশাল্লাহ। তো বাবা তুমি এখন কোথায় খেতে চাও?
আমার আগে বেলুন কিনে দাও।
বেলুন পরে কিনে দেবো, আগে কোথায় খেতে চাও সেটা বলো।
কালকে রেস্টুরেন্ট যাব।
একটা রেস্টুরেন্টে।
আগে আমার বেলুন কিনে দাও।
বেলুন নিয়ে তো ঢুকতে দিবে না।
দেবে।
দলদামি করার কোনো চান্স তোমার নাই। আগে খাওয়া দাওয়া খাই, তারপরে বের হয়ে তারপরে যদি পারি কিনবো, ঠিক আছে?
চুল না যাইবে।
আমরা এখন যাচ্ছি বিএফসিতে। এখানে কিছুদিন আগে আমরা খাইছিলাম, আমি, শিফা, শিফার আম্মু একসাথে মিলে। তো ও এটাই বললো যে আমরা সেদিনকার যে রেস্টুরেন্টে খাইছি ওইটাই যাব, এর জন্য এখন শিফাকে নিয়ে ওইটাই যাইতেছি। তো ওই দিনকার খাইয়া জিবরার তেল লাগছে শিফার, আমার, শিফার আম্মুর। তো এর জন্য আবার আজকে ডিসাইড করছি আমরা ওইখানেই খাইতে যাব, তাই না বাবা? চলো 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 চলো। কোনটা খাবে?
এটা, এইটা খাবার দেন তাড়াতাড়ি।
তাদেরকে বলতেছে খাবার দেন তাড়াতাড়ি, ওর ধৈর্য শক্তিতে কুলাইতেছে না। অর্ডার দিলে কিছুক্ষণ সময় লাগে খাবার দিতে, কারণ তৈরি করতে সময় লাগে, প্রসেস করতে সময় লাগে, তারপরে খাবার দেয়। কিন্তু ও বিরক্ত হয়ে গেছে, বসে থাকাটা ওর কাছে খুব প্যারা মনে হয়।
চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক
এটা কি বিশেষ করে তুমি খাইতে চাও? তাহলে এটা তোমার, আমি একটা খাই।
ফুটিয়ে দাও।
বেশ সুস্বাদু।
শিফার আম্মুর জন্য একটা প্যাকেটে নিয়ে নিলাম, কারণ জানি শিফার আম্মু বলবে তোমরা খাইছো আমার জন্য কিছু নিয়ে আসো নাই, এর জন্য মূলত শিফার আম্মুর জন্য নিয়ে আসছি। শত হইলো বউ মানুষ। কেমন লাগছে তোমার কাছে খাওয়া দাওয়া করে ওখানে?
ভালো লাগছে।
নামো বাবা, নামো নামো। এই যে আমরা বাপজি কেবল বাসায় পৌঁছাইলাম, আর শিফা এখন কেলে দিয়ে খেলছে। যদিও একটু সময় বেশি লাগছে, কারণ আস্তে আস্তে আমাদের একটু বাজার করা লাগছে, বাজার করে আস্তে আস্তে একটু সময় লাগছে। তো আজকের ভিডিওটা এখান থেকে রাখবো। শিফার থেকে বিদায় নেন, আমার থেকেও বিদায় নেন। সবাইকে bye bye.
Bye bye.